শুরুতেই এক বুক দীর্ঘশ্বাস দিয়ে গেলে, রেখে গেলে তোমার সমস্ত স্মৃতি আমার সাবকনসিয়াস মাইন্ডে। এক কাঁথা এক বালিশে, এক দেহে দু আত্মাকে জড়িয়ে, দু চোখ স্বপ্ন নিয়ে সৌদামিনী তোমার সাথে সংসার পেতেছিলাম। তোমার হাত চেয়ে আমার হাতে, তোমার দৃষ্টি ছায়া আমার চোখে সৃষ্টি করতে চেয়েছিলাম আমাদের অনাগত সন্তানকে। আজ নিদ্রা যায় তুমিহীন বুক শূন্য আধার নিয়ে। মায়াবতী, একদিন তুমি ঠিক বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। তোমার বোঝ দিবস রজনীতে আমি যেন থাকি পরলোকে, দুদেশের সারথি তারা হয়ে। একটা রাত, একটা রাতও কি তোমার আমাকে মনে পড়ে না? অথচ তুমি কি জানো, যেমন প্রতি রাতে অজস্র বার আমার মনে পড়ে তোমাকে, ঠিক তেমন ভাবে আজীবন আমৃত্যু তোমার মনে করতে হবে এই আমাকে, হ্যাঁ এই আমাকে। কি ছিলাম আমি তোমার জীবনে, ঠিক কি ছিলাম আমি তোমার জীবনে। যে স্বপ্ন নিয়ে মনের বাঁধা বাড়ি বাঁধা ঘরে রেখেছিলাম তোমাকে, সেই ভঙ্গুর আওয়াজের পরদে পরদে চোখে জল দিয়ে গেলে আমাকে। একদিন হলেও তুমি বুঝবে ঠিক কি ছিলাম আমি তোমার জীবনে। একদিন তুমি বুঝবে কি পেয়ে ঠিক কি হারালাম। সেই দিন আমি সূর্য যেন তোমার পৃথিবীতে না উদয় হই, সেই রাত আমি যেন তোমার মোনাজাতে সামিল না রই, তোমার বালিশে আমি যেন তোমার চোখের পানির কারণ না হই। জানো প্রিয়, মানো প্রিয়, আমার কাছে তিন কবুলের মানে ছিল তোমাকে নিয়ে রূপাঞ্জল শহর ঘোরা। জানো সুবর্ণা কেশিনী, আমার কাছে তিন কবুলের মানে ছিল তোমার সাথে, হ্যাঁ তোমার সাথে পাওলো কুহেলের অ্যালকেমিস্ট সান্তিয়াগোর অপূর্ণ প্রেমী মোরকন্যা ফাতেমার সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়া।
জানো অপ্সরা অপূর্বামুখী, আমার কাছে তিন কবুলের মানে ছিল স্রষ্টার ইবাদতের সময় মোনাজাতে তোমাকে চাওয়া। আমার ধ্বংসের শুরু তো সেদিনই হয়েছিল যেদিন তোমার বাড়িতে প্রথম তোমার চোখে চোখ রেখেছিলাম। এখন আমি সম্পূর্ণ ধ্বংস, যখন থেকে তোমার বিচ্ছেদের শেষ চিঠি পেলাম। আমার কোনো মন খারাপ হয়নি, আমার চোখে কোনো পানির ছিটেফোঁটাও দেখা যায়নি। আমি কিছুই ভাবিনি, নিয়তি ভেবে ভুলে গেছি সব। স্রষ্টার কাছে একটাই আকুল আবেদন, কেন এই জীবনের সূচনা এত সুন্দর করে লিখলেন না? আমার জীবনে কেন ভুল মানুষকে পাঠিয়ে আমি তার সমস্ত পৃথিবী অক্সিজেন চোখের নোনাজল হয়ে খসবে? নিশ্চয়ই বিধাতা সর্বোচ্চ পরিকল্পনাকারী, নিশ্চয়ই বিধাতা উত্তম পথ প্রদর্শক। ধন্যবাদ বিধাতা, ধন্যবাদ আপনাকে। একটা পরীর মতো জীবন সঙ্গী আমার জীবনে এনে দিয়ে আবার ছিনিয়ে নিয়ে গেলেন। নিশ্চয়ই আমাকে নিয়ে আপনার বড় পরিকল্পনা আছে। ধৈর্য দিন আমাকে, যে ধৈর্য দিয়েছেন সমস্ত মন ভাঙা জীবন্ত লাশরূপী প্রেমিকদেরকে। পরিশেষে সৌদামিনী এক বুক দীর্ঘশ্বাস দিয়ে গেলে, রেখে গেলে তোমার সমস্ত স্মৃতি আমার সাবকনসিয়াস মাইন্ডে।